আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর এটা হলো বাচ্চাদের খাওয়ালে কিন্তু খুবই উপকারী একটা জিনিস, বাচ্চারা যদি খেতে পারে। এখানে আমি মুরগির কলিজা নিয়ে নিয়েছি আর ঘিলা, এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে আর কলিজাগুলো একটু আমি দুই ভাগ করে নিয়েছি। আর এখন আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আর বলক এসে গেলে দুই এক মিনিটের মতোই সিদ্ধ করলেই হয়ে যাবে। এখন আমি নিয়ে নিলাম একটা কড়াই, কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী, এগুলো নিয়ে নিলাম। আর এলাচটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে নিয়ে নিলাম তেজপাতা। তেজপাতাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব আমি পেঁয়াজটা তেলের ভিতরে। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে, আপনারা রান্না করে দেখেন খুবই ভালো লাগে। এখন আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বাটা মরিচ, আর ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া। আর আপু ভাইয়েরা প্লিজ এই পর্যায়ে একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যায়, আপনারা যাতে দেখে নিতে পারেন। আর এখন আমি একটু পানি দিয়ে দিলাম, এটা কষানোর পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই কলিজাটা কিন্তু বাচ্চাদের কিন্তু খাওয়ানো অনেক ভালো। কলিজা খাওয়ালে কিন্তু শরীরে রক্ত চলাচলটা বেড়ে যায়। কলিজাটা সিদ্ধ করে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আবারও ধুয়ে নিয়ে এখন এই যে আমি মশলা কষায় এটার ভিতরে দিয়ে দিলাম। আর এটার ভিতরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এটা কিন্তু গলে যাবে না, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, ভালোভাবে কষিয়ে নিয়েছি, জাল কমিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম আর কি। এখন দিয়ে দিলাম রান্নার পানি। রান্নার পানিটা দিয়ে আমি ঢেকে রাখবো না, এভাবে আমি কম জালে রান্না করে নিব। আর অল্প জালে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমি এটার ভিতরে একটু দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া, অল্প করে দিবেন। আর এই যে লবণটা এখন আমি দিলাম, আমি লবণটা দিতে আসলে ভুলে গিয়েছিলাম, যে এখন আমি লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। আর এভাবে রান্না করে নিতে হবে অল্প জলে, তাহলে ভালো লাগবে আর সব কিছু সুন্দর মতো সিদ্ধ হবে। আর যদি জাল বাড়িয়ে দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। আর এই যে এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন ঠান্ডা হলে কিন্তু পানিটা একদমই শুকিয়ে যাবে, যেহেতু কলিজা, কলিজা কিন্তু পানি অনেকটাই টানে। আর রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।